আসসালামু আলাইকুম প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করি তোমরা সকলে অনেক ভালো আছো। তো যে সকল শিক্ষার্থীরা তোমরা দুই হাজার পঁচিশ সালে জুনিয়র বৃত্তি পরীক্ষায় অংশগ্রহণ করতে যাচ্ছ, তোমাদের জন্য আজকের এই ভিডিওটি। তো আমি গত পর্বে তোমাদের অষ্টম শ্রেণী বৃত্তি পরীক্ষা বাংলা দ্বিতীয় পত্র বিষয়ে প্রবন্ধ রচনার গুরুত্বপূর্ণ সাজেশন দিয়েছি। তো তোমরা যারা সেই ভিডিওটি দেখো নাই, তোমরা আমাদের চ্যানেলে দেওয়া আছে অথবা আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, তোমরা এই ভিডিওটি দেখে আসতে পারো। এইভাবে তোমাদের গুরুত্বপূর্ণ সাজেশন এবং তোমাদের ইংরেজি সেকেন্ড পেপার, তারপর ইংলিশ ফার্স্ট পেপার, গণিত, এগুলোরও কিন্তু ধারাবাহিকভাবে সাজেশন আপলোড করবো আমি খুব শীঘ্রই। তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে এবং যারা ফেসবুক থেকে দেখবে তোমরা ফেসবুক পেজটিকে ফলো দিয়ে রাখবে। সো প্রিয় শিক্ষার্থীরা, চলো আজকে তোমাদের ভাব সম্প্রসারণ বিষয়ের ফাইনাল সাজেশন দিয়ে দিব এবং এই সাজেশন থেকে হান্ড্রেড পার্সেন্ট কমন আসবে। তোমরা এই আমি মোট এখানে আটটি ভাব সম্প্রসারণ দিয়েছি, আটটির মধ্যেও যেগুলো বেশি গুরুত্বপূর্ণ সেগুলো আমি স্টার দিয়ে রেখেছি, তোমরা অবশ্যই এগুলো ভালো করে পড়ে যাবে, ইনশাল্লাহ এখান থেকে এই পরীক্ষায় কমন আসবে। তো চলো আর দেরি না করে তোমাদের দেখিয়ে দেই। তো এখানে যে আমি লিখেছি, তোমরা দেখতে পাচ্ছ যে অষ্টম শ্রেণী বৃত্তি পরীক্ষা দুই হাজার পঁচিশ ভাব সম্প্রসারণ সাজেশন। তো তোমাদের যে বৃত্তি পরীক্ষা, এই ভাব সম্প্রসারণ তোমাদের একটি দেওয়া হবে, একটি থেকে তোমরা একটি অ্যান্সার করতে হবে, আর মার্কস হচ্ছে কত, ফাইভ। তো শিক্ষার্থীরা, তো এখানে যে আমি এক নম্বরে যেটা দিয়েছি ভাব সম্প্রসারণ, এক নম্বর হচ্ছে যে করিতে পারি না কাজ সদা বয়, সদালাল সংশয় সংকল্প সদা টলে, পাশে লোকে কিছু বলে। তো এইটা হচ্ছে এক নাম্বার এবং এটাকে আমি থ্রি স্টার দিয়েছি, অর্থাৎ ভেরি ভেরি ইম্পর্টেন্ট, এটা তোমরা সবাই পড়ে যাবে। তো যেগুলো আমি থ্রি স্টার দিয়েছি, তো ফার্স্ট অফ অল তোমরা সেগুলো পড়ে নিবে, তারপর যেগুলো টু স্টার দিয়েছি তারপর তোমরা এগুলো পড়বে এবং শেষে ওয়ান স্টার যেগুলো দিয়েছি সেগুলো পড়বে। এই সিকোয়েন্স অনুযায়ী পড়লে তোমরা ইনশাল্লাহ কমন পাবে। তারপর হচ্ছে এই যে দুই নম্বরে আমি দিয়েছি জন্মিলে মরিতে হবে, অমরকে কোথা কবে, চিরস্থির কবে নীর, হায় রে জীবন নদে। তো এটাও কিন্তু আমি থ্রি স্টার দিয়েছি, এটাও ভেরি ভেরি ইম্পর্টেন্ট, পড়ে যাবে তোমরা। তারপর হচ্ছে তিন নম্বরে এই জগতে হায় সেই বেশি চায়, আছে যার বুড়ি বুড়ি, রাজার হস্ত করে সমস্ত কাঙ্গালের ধন চুরি। এটাও থ্রি স্টার দিয়েছি, এটাও তোমরা পড়ে যাবে। তারপর হচ্ছে চার নাম্বার জ্ঞানহীন মানুষ পশুর সমান, এটা আমি ওয়ান স্টার দিয়েছি, এটা তোমরা পড়ে যাবে। তারপর হচ্ছে নাম্বার ফাইভ লুবে পাপ পাপে মৃত্যু, এটা আমি টু স্টার দিয়েছি। তো ফার্স্ট অফ অল তোমরা কি করবে, থ্রি স্টার যেগুলো সেগুলো পড়বে, তারপর টু স্টার যেগুলো সেগুলো পড়বে। তারপর হচ্ছে এখানে ছয় নম্বরে আমি দিয়েছি সকলের তলে সকলে আমরা পথ থেকে আমরা পরের তরে, এটা কিন্তু টু স্টার দিয়েছি, এটা তোমরা পড়বে। তারপর হচ্ছে নাম্বার সাত, বিশ্বে যা কিছু মহান সৃষ্টি চির মানব কল্যাণকর, অর্ধেক তার করিয়াছে নারী অর্ধেক তার নর, এটা টু স্টার দিয়েছি, এটা তোমরা পড়বে, ইম্পর্টেন্ট আছে। তারপর হচ্ছে সর্বশেষ এখানে যে আট নাম্বার দেখতে পাচ্ছ, সৎভাবে লোভাতীত হয়ে জীবনযাপন করলে সকলের শ্রদ্ধা ও ভক্তি অর্জন করা যায়। এটা ওয়ান স্টার দিয়েছি, এটা তোমরা পড়ে যাবে। সো প্রিয় শিক্ষার্থীরা, এই হলো মোট তোমাদের আটটি ভাব সম্প্রসারণ। তো এখান থেকে তোমরা এই যে যেগুলো আমি থ্রি স্টার দিয়েছি এখানে, এই যে থ্রি স্টার, এগুলো তোমরা ভালো করে প্রথমে পড়ে নিবে। এই যে থ্রি স্টার এখানে তিনটা, তারপর হচ্ছে এই যে এই তিনটা দিয়েছি, এই তিনটা পড়বে প্রথমে, তারপর যেগুলো যে টু স্টার দিয়েছি এগুলো তোমরা তারপর পড়বে, এরপর তোমরা যেগুলো ওয়ান স্টার দিয়েছি এগুলো তোমরা পড়ে নিবে। এই আটটি পড়ে গেলে ইনশাল্লাহ তোমরা হান্ড্রেড পার্সেন্ট কমন পাবে পরীক্ষা। তো প্রিয় শিক্ষার্থীরা, তোমরা পরবর্তীতে কোন বিষয়ে সাজেশন চাচ্ছ আমাকে দ্রুত কমেন্ট করে জানাও, এবং তোমরা যে কোনো আপডেট বা যে কোনো সাজেশন পেতে হলে আমাদের যে ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল আছে Easy Edu, এটা তোমরা কি করবে, সাবস্ক্রাইব করে রাখবে এবং ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবে। সেখানে সবার আগে তোমরা সাজেশন, গুরুত্বপূর্ণ আপডেট নিউজ পেয়ে যাবে। তো প্রিয় শিক্ষার্থীরা, কেমন ছিল আজকের ভিডিওটি অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে, এবং নেক্সট ভিডিওতে কোন বিষয়ের সাজেশন বা কোন টপিকের সাজেশন নিয়ে আসবো তোমরা দ্রুত আমাকে কমেন্ট করে জানাও। তো সবাইকে ধন্যবাদ এতক্ষণ ভিডিওটি দেখার জন্য।